হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। পরন্ত বিকেলে আমি চলে আসলাম আমার পেঁয়াজের জমিতে আপনাদের দেখানোর জন্য। আমি প্রথম যখন এই পেঁয়াজ প্রথম ডোজ স্প্রে করি তখন কিন্তু আমি একটা ভিডিও ফুটেজের মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করেছিলাম। তা আজকে এই পেঁয়াজটা আমাদের আঞ্চলিক ভাষায় টেঙ্গি বলে, টেঙ্গিতে কিন্তু আজকে কুবাইছি। আমাদের লোক ছিল 8 জন, গেছেকার লোক ছিল 4 জন, মোট 12 জন লোক লাগছে 70 শতাংশে পেঁয়াজ কোবানোর জন্য। তা আজকে কোবানো শেষ করছি, করে বিকালে কিন্তু আজকে আমি ওষুধ দ্বিতীয় ডোজ কিন্তু স্প্রে করছি। তা কী ওষুধ স্প্রে করছি সেটা আপনার আমি দেখাবো। প্রথমে আমরা চলে যাব, এটা হচ্ছে নাভারা 28 এসি, এটা হচ্ছে অ্যাজক্সট্রোবিন 20% এবং সিপ্রোকোনাজল হচ্ছে 8%। এই 28 এসি হচ্ছে নাভারা, এটা হচ্ছে 16 লিটার পানিতে 1.5 মুখটি হারে আমি ব্যবহার করছি। এর সাথে আমি ব্যবহার করছি সাইনিল 72 WP, সাইমক্সিনিল 8% প্লাস ম্যানকোজিব 64%। প্রতি কেজিতে 80 গ্রাম সাইমক্সিন এবং 650 গ্রাম ম্যানকোজিব আছে, অর্থাৎ 100 গ্রাম প্যাকেট আমরা 16 লিটার পানিতে 50 গ্রাম হারে সাইনিলটা ব্যবহার করছি। এর সাথে আমরা ব্যবহার করছি আমরা নিস্তার, এটা হচ্ছে 76 WP, পপিনেপ 70% প্লাস সাইমক্সিনিল 6%, অতএব 76 WP, এটা হচ্ছে ইওন অ্যাগ্রো লিমিটেডের নিস্তার, 16 লিটার পানিতে 50 গ্রাম হারে এটা ব্যবহার করছি আমরা। আর এর সাথে আমরা ব্যবহার করেছি সেটা হচ্ছে পোকের জন্য ট্রান্সফর্ম, এটা 24 EC, auto crop care limited auto, এটা হচ্ছে গুঁড়ো পোকের জন্য এবং এই বিষটা খুব কার্যকরী একটা বিষ, খুব দামি একটা বিষ। এটা গাছ খুব কালো করে, অতএব একটা বিষে দুইটা কাজ করে, একটা হচ্ছে গুঁড়ো পোকের জন্য কাজ করে, আর একটা হচ্ছে এটা ব্যবহার করলে গাছ কালো হয়। এটা একটা বিষ দিয়ে এখানে আছে 100 মিলি, 100 মিলি বিষ দিয়ে কিন্তু 5 গ্রাম করা যায়, অতএব খুব ভালো একটা বিষ। এর সাথে আমরা ব্যবহার করছি সাপার 5 WG emamectin benzoate, অতএব এটা প্রতি লিটার পানিতে 1 গ্রাম হারে ব্যবহার করতে হয়। যেহেতু আমি এটা আমার এই জমির কিছু কিছু পেঁয়াজ আমি দেখলাম যে ছানা লাগছে, যার ফলে কিন্তু আমি দুইটা বিষ আমি ব্যবহার করছি, এমামেকটিন বেনজোয়েট, এটা হচ্ছে ছানার জন্য খুব কার্যকরী ন্যাশনাল কোম্পানির সাপার। এটা দিলে কিন্তু যত বড় ছানা থাক মরে যাবে দেওয়ার সাথে সাথে। এটা প্রতি লিটার পানিতে আমি ব্যবহার করছি 1 গ্রাম হারে, অর্থাৎ 20 লিটার 16 লিটার পানিতে 16 গ্রাম এ হারে আমি কিন্তু ব্যবহার করছি। তো এই সবগুলো ওষুধ কিন্তু আমি অ্যাডজাস্ট করে কিন্তু আমি আমার এই জমিতে দ্বিতীয় ডোজে আমি কিন্তু ব্যবহার করলাম। তো ইনশাল্লাহ আমি যাই কিছু ব্যবহার করি আপনাদের কিন্তু আমি দেখানোর চেষ্টা করি, এই জন্য আমি আসলাম।
তা 5 থেকে 7 দিন পর আমার কী রেজাল্ট আসে সেটাও কিন্তু আপনাদের আমি দেখানোর চেষ্টা করব। কারণ আমার যে পেঁয়াজটা, এই পেঁয়াজটা হচ্ছে লালতীর হাইব্রিড। এই পেঁয়াজটা কখনো কিন্তু কালো হয় না, সবসময় কিন্তু সাদাসে একটা ধরন থাকে। আমার যদি এটা লালতীর কিং থাকতো তাহলে কিন্তু ম্যাগের মতো কালো থাকতো। তারপরেও মোটামুটি কালো আস্তে আস্তে হইতেছে, একটু দেরি লাগবে, কারণ এটা ওই আমেরিকার যে আবহাওয়া আমাদের দেশের আবহাওয়ার সাথে কিন্তু ম্যাচ খায় না, যার ফলে কিন্তু সবসময় একটু সাদা সাদা ভাব থাকে সবসময়। এই জন্য আমি আসলাম আপনাদের দেখানোর জন্য। তো দর্শক, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন, আমার চ্যানেলে একটু সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।